শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের আঁকার বিষয় হচ্ছে শীত প্রকৃতির রূপ। ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির এই অধ্যায়টি এবারের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের আঁকতে হবে বা গড়তে হবে। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। অনেকের অনুরোধে এই ভিডিওটি করা হচ্ছে। আজকের ভিডিওটি একটু সময় নিয়ে করা হলো। বিষয়টি হলো শিক্ষার্থীদের অনুরোধ, স্যার যে একটু ধীরে আঁকলে সহজেই বুঝতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুরোধে প্রথম পার্টটুকু ধীরে আঁকা হলো, পরবর্তীতে কালারের ক্ষেত্রে একটু দ্রুত লয়ে করা হয়েছে। আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হবে। শীত প্রকৃতির রূপ বলতে আমরা বাংলাদেশের শীত বলতে আমরা বুঝি খেজুর গাছ। খেজুর গাছকে কেটে রস আহরণ করা হয় এবং রসকে নিয়ে এসে পিঠাপুলি বিভিন্ন ধরনের গ্রামীণ ঐতিহ্যের যেই বিষয়গুলো থাকে সেগুলো আমরা দেখতে পাই। মূলত আজকে ছবিটি যারা ফিগার ড্রয়িং করতে দুর্বল তাদের জন্য করা হলো। শুধুই আমরা ড্রয়িংটা করেছি ফিগার বাদ দিয়ে, প্রকৃতির যত সৌন্দর্য আছে সব কিছু ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি। আমরা অতিথি পাখি দিয়েছি এবং একটা গ্রামীণ বাড়ি দিয়েছি, সাথে সরিষা ক্ষেত এবং কুয়াশা আমরা নিয়ে আসছি আকাশে। সব কিছু মিলিয়ে ছবিটি আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে, আর তোমরা বুঝতে পারলে এই ভিডিওটি সার্থক। শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই অনুরোধ থাকবে, তোমরা ভিডিওটি ছড়িয়ে দাও আর অন্য বন্ধুদেরকে দেখবার জন্যে বা অন্য শিক্ষার্থীদেরকে দেখবার জন্যে। আর যারা এই চ্যানেলটিতে নতুন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে পরবর্তীতে এই শিক্ষা কার্যক্রমের সাথে যারা জড়িত তারা যাতে সহজেই ভিডিওটি পেতে পারো। আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটির সাথেই থাকবে। তোমাদেরকে আমি পার্ট বাই পার্ট দেখাচ্ছি। প্রথমে আমরা খেজুর গাছ এঁকে নিচ্ছি। সময় খুব দ্রুত চলে যায় বিধায় এবং ভিডিও অনেক বড় হয়ে যায়, এই কারণে আমি সরাসরি কলম দিয়ে এঁকে নিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে এবং পরবর্তীতে মার্কার অথবা সিডি ডিভিডি মার্কার অথবা সাইন পেন দিয়ে বর্ডার লাইন করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমাদের পছন্দসই যে কালার আছে, তোমাদের কাছে যে কালার আছে সেই কালার দিয়ে কালার করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, ড্রয়িংটুকু দেখতে থাকো, পরবর্তীতে কালারে আবার আমি তোমাদের সাথে সংযুক্ত হব তোমাদের কালারের বিষয়গুলো বলবার জন্যে।
শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি আমাদের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেল আকাশে অতিথি পাখি দেওয়ার মাধ্যমে। এরপরে আমরা কালারে যাব। প্রথমে কুয়াশাচ্ছন্ন আকাশ বোঝাবার জন্যে আল্ট্রামেরিন কালারটি একটু ব্যবহার করছি। যদি এই কালারটি কারো কাছে না থাকে, সরাসরি গ্রে কালার বা অ্যাশ কালার ব্যবহার করেও তোমরা করতে পারবে। আমি প্রথমে আল্ট্রামেরিন কালারটি দিয়ে নিচ্ছি, তারপরে তোমরা লাইট গ্রে কালারটি ব্যবহার করবে অথবা গ্রে কালার ব্যবহার করে পরবর্তীতে লাইট গ্রে কালারটি দিয়ে স্মুথলি পেস্ট করে দিবে।
ব্লান্ড করবে যাতে একটা রঙের সাথে একটা মিশে যায়। তোমরা ইচ্ছা করলে টিস্যু দিয়েও তোমরা এটা মিশাতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আকাশের রংটুকু বুঝতে পেরেছ। আমি খুবই দ্রুতভাবে আকাশের রংটি কমপ্লিট করছি, তোমাদের বোঝাবার জন্যেই মূলত আমি রঙের নামগুলো বলে দিয়েছি। তোমরা বুঝতে পারলে আকাশের রং। আমরা কুয়াশাচ্ছন্ন একটি আকাশ করেছি। তারপরে আমরা দূরের যে ঝোপঝাড় আছে বা বুশেস যেটাকে বলি, একটা হালকা কালার দিয়ে আমরা এটা করব। এখানে একটু প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে আমরা মূলত দূরের যে পার্সপেক্টিভ কালারের সেটা বুঝে থাকি, যে দূরকে বোঝাবার জন্যে একটি নীল আবছা আবছা কালার বা ধূসর কালার হয়ে যায়, আমরা সেরকম একটা ধূসর কালার তৈরি করার চেষ্টা করছি। এই কালারটি দেওয়ার পরে আমরা উপরে লাইট গ্রে কালারটি যদি ব্যবহার করি তাহলে কি হবে, আকাশটা কুয়াশাচ্ছন্ন হবে। আমরা প্রথমে একটু সরিষার ক্ষেতে লেমন ইয়েলো 26 নম্বর কালার টিটি কোম্পানির রঙের দিয়ে নিলাম। এরপরে বললাম যে কুয়াশাচ্ছন্ন বোঝাবার জন্যে আমরা দেখি গ্রাম অঞ্চলে দূরে কুয়াশাচ্ছন্ন অনেক মাঠ দেখি যে কুয়াশায় মিশে গিয়েছে। আমি সেরকম তোমাদেরকে কুয়াশাচ্ছন্ন একটি মাঠ দেখাবার চেষ্টা করেছি, যদিও একদম প্রপারলি যে কুয়াশা সেটা তোমাদেরকে দেওয়া হয়নি, কারণ তোমরা বিগিনার্স, তোমরা মাত্র শিখছ। যখন তোমরা আস্তে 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 ড্রয়িংটা নিজেদের ভিতরে আয়ত্ত নিতে পারবে তখন আরও ডিটেল দেখানো হবে। আমরা কাছের রংটুকু দিচ্ছি ইয়েলো কালার, ইয়েলো 3 নম্বর কালার, তারপরে গ্রিন কালার এবং ইয়েলো গ্রিন কালার দিয়ে শেড দিয়ে নিচ্ছি সরিষা ক্ষেতের। সরিষা ক্ষেত খুবই চমৎকার একটি প্রকৃতির কালার বহন করে, আর শীতে সরিষা ক্ষেতটা খুবই চমৎকার মনে হয়। আর সব থেকে ভালো লাগে এই সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে গেলে শিশিরগুলো যখন শরীরের সাথে এসে মিশে যায়। শিক্ষার্থী বন্ধুরা, যারা গ্রামে বসবাস করো তারা এই বিষয়গুলো খুব সহজে অনুধাবন করতে পারবে, কিন্তু যারা শহরে বসবাস করে তারা কিন্তু বিষয়টাকে ফিল করতে পারবে না। আশা করি আমরা যারা শহরে বসবাস করি সবারই কারো না কোনো অতিথি বা আমরা যদি বলি আত্মীয় স্বজন গ্রামে বসবাস করে, তোমাদের গ্রামে যাওয়া উচিত প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্যে হলেও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাশের কিছু গাছ দিয়ে নিচ্ছি, এগুলো একদম গ্রামীণ প্রকৃতির সাথে মিশে যাওয়া একটা ছবি আঁকাবার চেষ্টা করেছি। খুবই সহজভাবে এই ছবিটি আঁকা হচ্ছে, কারণ এখানে আমরা যদি এলিমেন্টস চিন্তা করি তাহলে খুবই সহজ কিছু এলিমেন্টস দিয়ে করা, যেমন খেজুর গাছ, তারপরে ঘর, ঝোপঝাড়, এতটুকুই।
শিক্ষার্থী বন্ধুরা, প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে আমরা কালারটাকে শুরু করলাম। কালার দুইভাবে করা যায়, লাইট পাশ থেকে করা যায়, ডার্ক পাশ থেকেও করা যায়। লাইট পাশ থেকে কালার করাকে বলে ওয়াটার কালার সিস্টেম, আর ডার্ক পাশ থেকে কালার করাটা হলো তেল রঙের সিস্টেম। আমরা যেহেতু মম পেস্টেল, এটা দুইভাবেই করা যায়। আমি কিছুটা করেছি লাইট থেকে, আবার কিছু অংশ করছি ডার্ক থেকে। তোমরা যেভাবে ইচ্ছে করতে পারবে, কোনো সমস্যা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দূরে তাল গাছটি কালার করে দিচ্ছি। এখানে আমি কালার ব্যবহার করেছি green colour, dark blue green colour এবং প্রুশিয়ান ব্লু কালার, এবং নিচের পাতাটুকুতে আমরা রসিনা কালার ব্যবহার করব, কারণ আমরা দেখি তাল গাছের অনেক পাতা মরে ঝুলে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। আর যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে প্রতি উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কালার করে নিচ্ছি খড়ের স্তূপ। এই খড়ের স্তূপটাকে আমরা কালার করে নিচ্ছি রসিনা কালার এবং ইয়েলো আকার কালার দিয়ে। এই দুইটি কালার দিয়ে আমরা মূলত খড়, ঘর এগুলো করে থাকব। আর খেজুর গাছের পাতাতে প্রথমে লেমন ইয়েলো কালারটা ব্যবহার করছি, তারপরে গ্রিন কালার। আস্তে আস্তে যত নিচের দিকে পাতা যাবে তত পাতার কালারটা গাঢ় হবে। আর গ্রিন কালার দেওয়ার পরে ডার্ক ব্লু গ্রিন কালার ব্যবহার করব। কিছু কিছু জায়গায় আমরা ব্যবহার করব প্রুশিয়ান ব্লু কালার। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি, প্রুশিয়ান ব্লু কালারটি খুবই সেন্সিটিভ একটি কালার। এটা ব্যবহার করতে যদি তুমি পারো তাহলে করবে, না হলে তুমি এটা বাদ দিবে, নয়তো কি ছবি নষ্ট হয়ে যাবে। তারপরে পাতার মাঝখানের অংশে আমরা একটু অরেঞ্জ কালার ব্যবহার করব। খেজুর গাছের মাথার অংশটুকু অরেঞ্জ কালার থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সহজেই কালারগুলো বুঝতে পারছো। একই গাছ একইভাবে কালার হবে। ষান্মাসিক মূল্যায়নে তোমরা একটি ছবি আঁকার জন্যে 1 ঘন্টা 30 মিনিট টাইম পাবে। সেই হিসেবে ছবিটা এঁকে দেওয়া, যাতে তুমি 1 ঘন্টা 30 মিনিটে কমপ্লিট করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, যদি কেউ এক্সপার্ট হয়ে থাকো ড্রয়িংয়ে, তাহলে অবশ্যই অবশ্যই এখানে মানুষ ব্যবহার করবে। আমি আরেকটি ভিডিওতে মানুষ দিয়ে এঁকেছি, আমি সেই ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আশা করি তোমরা সেখান থেকেও মানুষ আঁকাটা সংযুক্ত করতে পারবে এই চিত্রের সাথে। শিক্ষার্থী বন্ধুরা, যত বেশি তুমি সাবজেক্ট অ্যাড করবে তত তোমার ছবি সুন্দর হবে এবং একটি সুন্দর কম্পোজিশন তোমার ছবিকে আরও বেশি দৃষ্টিনন্দন করবে। আর ছবি আঁকার ক্ষেত্রে কিছু বিষয় তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। মনে রাখতে হবে তোমার ড্রয়িং ভালো হয়েছে, কম্পোজিশন ভালো হয়েছে, এভরিথিং ভালো হয়েছে। তারপরে তোমার কি করতে হবে, তারপরে তোমার কালারটি খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলতে হবে। এই কালারে তোমার পার্সপেক্টিভ নিয়ে আসতে হবে, কালারের দূরে এবং কাছের বিষয়গুলো। এবং এরপরে যেটাকে বলে আমাদের ড্রয়িংয়ে, সেটা হলো লাইট অ্যান্ড শেড। এই লাইট অ্যান্ড শেডকে বলা হয় ছবির প্রাণ। ছবির প্রাণকে আরও বেশি প্রাণবন্ত করে এই লাইট শেড। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গাছের গুঁড়িতে প্রথমে দিয়ে নিলাম রসিনা কালার, তারপরে দিচ্ছি ডার্ক কার্মিয়ান কালার, এরপরে শেষের অংশে আমরা ব্যবহার করব আলট্রামেরিন কালার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। এই যে দেখো একটি কাকতারুয়া দিয়েছি, মনে হচ্ছে যে পুরো অংশটাই ফাঁকা ফাঁকা যাচ্ছে, এই কারণে একটি কাকতারুয়া দিয়েছি। তুমি কাকতারুয়া দিতেও পারো, নাও দিতে পারো। তবে বললাম যে আগেই বলেছি, যত সাবজেক্ট অ্যাড করবে তত সুন্দর লাগবে। এখানে যদি আমরা খড়ের স্তূপের পাশে একটি গরুর খাবারের পাত্র দিতে পারতাম এবং এখানে যে শীতে মানুষ যে আগুনের তাপ নিয়ে থাকে সেটা যদি দিতে পারতাম, তাহলে দৃশ্যটা আরও ভালো হতো। আরও বেশি ভালো হতো যদি খেজুরের রস আহরণ করে সেখানে সেটা দিয়ে খেজুরের গুড় তৈরি করছে, এরকম সিনারি যদি অ্যাড করা যেত তাহলে আরও বেশি চমৎকার হতো। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সময় এবং তোমাদের এই ড্রয়িং এ নতুন এসেছ বিদায় সে চিন্তা করে ড্রয়িংটি করা। হাড়ির কালার আমরা একইভাবে দিয়ে নিলাম ডার্ক কার্মিয়ান, আর এখানে একটু কালার ব্যবহার করেছি রসিনা, সাথে গ্রে কালার। আমরা অতিথি পাখিগুলা প্রথমে দিয়ে নিচ্ছি ডার্ক কার্মিয়ান কালার, তারপরে ঠোঁটে অরেঞ্জ কালার, আর পেটে বা পুরো বডিতে আমরা ব্যবহার করব পেল ব্রাউন 49 নাম্বার কালার। শিক্ষার্থী বন্ধুরা, এই কাকতারুয়া তুমি যে কোনো কালার ব্যবহার করতে পারবা। আমি একটি কালার দিয়ে নিলাম। আশা করি তোমরা ভিডিওটি সহজেই বুঝতে পারছ। ফুলির দিয়ে সাদা চোখ দিয়ে নিলাম। দেখতে কাকতারুয়া, মূলত এই কাকতারুয়া এগুলা গ্রাম অঞ্চলে খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয় বিভিন্ন কালার দিয়ে।
এবার আমরা মাটির কালারটি করব। প্রথমেই পেল ব্রাউন, রসিনা এবং ডার্ক কার্মিয়ান কালারটি ব্যবহার করে, সাথে আমরা লাইট শেড দেওয়ার জন্যে গ্রে কালারটি ব্যবহার করব, কিছু কিছু জায়গায় লাইট গ্রে কালার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এইভাবে রংটি করতে পারলে তোমাদের ছবিটি আরও বেশি প্রাণবন্ত হবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা এই চ্যানেলটিতে এখনও নতুন, সাবস্ক্রাইব করা হয়নি, তারা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে সর্বত্র যাতে ছড়িয়ে যায় এবং শিক্ষার্থীদের উপকারে আসে। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই চ্যানেলটির সাথে থাকার জন্যে। প্রথমে আমরা ঘরে রসিনা কালার, তারপরে ব্রাউন কালার দিয়ে ঘরের চালটি করে নিলাম। তারপরে আমরা একটু ডার্ক কার্মিয়ান কালার দিয়ে শেড দিয়ে লাইট গ্রে কালারটি দিয়ে মূলত এই দেয়ালের অংশটুকু করে নিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা অন্য কালারও ব্যবহার করতে পারবা। দেখো, আমি পরের অংশটুকু থেকে রসিনা কালার এবং যে ইয়েলো অকার কালার ব্যবহার করে দেয়ালটি করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হচ্ছ, আর তোমাদের উপকারে আসলে আমার এই কষ্টটুকু সার্থক। ভিউয়ার্স, যারা নতুন আছেন, এই ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। আর আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থাকে বা কোনো বিশেষ ছবি আঁকা থাকে, সেই ক্ষেত্রে কমেন্টসে জানালে আমি সর্বোচ্চ চেষ্টা করব ছবি এঁকে দেওয়ার জন্যে। শিক্ষার্থী বন্ধুরা, হয়তো এই ভিডিওটি দেওয়ার সময়ে আমি মনিটাইজেশন পেয়ে যাব আশা করি। আপনাদের সকলকে এই পথ চলাতে সাথে থাকার জন্যে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আর মনিটাইজেশন পাওয়ার পরে ভিডিওগুলোকে আরও যত্ন সহকারে করা হবে সময় নিয়ে, এবং চেষ্টা থাকবে একটা স্টুডিও করার জন্যে। এবং যারা এই চ্যানেলটির সাথে থাকবে তাদের সাথে আমি একটি লাইভ সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব অথবা একটি ভিডিও দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা রাস্তায় ডার্ক কার্মিয়ান কালারটি দিচ্ছি। এই ডার্ক কার্মিয়ান কালার দেওয়ার সাথে সাথে রসিনা কালারটি ব্যবহার করব। এরপরে লাইট গ্রে কালারটি দিয়ে এই রাস্তার অংশটুকু শেষ করব। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়েছে, যারা ধৈর্য সহকারে দেখেছ সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর এই ভিডিওটি তোমরা দেখে প্র্যাকটিস করলে আশা করি তোমাদের শিল্প সংস্কৃতির যেই পার্টটা আছে, ছবি আঁকার অংশটুকু, সেটা খুব সহজেই চমৎকারভাবে উপস্থাপন করতে পারবা। বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেশের সংস্কৃতি, শিল্প, কৃষ্টি কালচার নিজেদের মতো করে ধারণ করি।